আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যখন আমার এই YouTube channel bd ic master rony 2018 সালের নভেম্বরের 7 তারিখে ক্রিয়েট করি, তার আগে কিন্তু আমি ফেসবুকে ব্যাপকভাবে ভিডিও দিতাম, প্রচুর ভিউ আসতো। তৎকালীন সময় যখন মনিটাইজেশন কোনো ধরনের কোনো অপশনই ছিল না ফেসবুকে, তখন কিন্তু আমি আপনার পেজে কিন্তু আমার প্রোফাইলে কিন্তু আমি ভিডিও দিতাম। তো সেই ভিডিওগুলো দেখার পরে অনেক টেকনিশিয়ান আমাকে কিন্তু উৎসাহ দিয়ে বলেছেন যে রনি ভাই, আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো তখন আমি ইউটিউবকে এতটা পছন্দ করতাম না। পরবর্তী সময় আমার মনে হলো যে না, আসলে ভিডিও দেখার প্ল্যাটফর্ম ফেসবুক থেকে ইউটিউবটাই ভালো হবে। দেন আমি একটা ইউটিউব চ্যানেল 2018 সালে এসে খুলি এবং খুব প্রতিনিয়ত কাজ করি। তো একদল আমাকে ভালো পরামর্শ দিল, আর একদল এখানে ঝাঁপায়া পড়লো আমার উপরে যে মোবাইল সার্ভিসিং করে, মোবাইল মেরামত করে আবার ভিডিও বানায়, হ্যাঁ ভিডিও বানায়া ও আবার আঙ্গুর ক্ষতি করতেছে, ভিডিও বানায়া আমাদের ব্যবসা আরও 12টা বাজাই দিছে। আর এক দল আছে যারা শুধু ভিডিও দেখতো, তারা কোনো কমেন্ট করতো না। আবার অনেক সিনিয়র টেকনিশিয়ান আছে, তারা আবার ফোন দিয়ে বলতো যে না ভাই, আমরা এরকমভাবে চিন্তাও করি নাই যে মোবাইল সার্ভিসিংয়ের সময় একটা ভিডিও ধারণ করে সেই ভিডিও আবার ফের ইউটিউবে অন্য টেকনিশিয়ানদের দেখায়া সেগুলোতে আসলে তাদেরকে অনেক শিক্ষামূলক কথা, শিক্ষামূলক বিষয়গুলো জানানো যায়। তো প্রত্যেকটা সময়ে আমার ধাপে ধাপে আমি যখন যে কাজগুলো করেছি, প্রত্যেকটা সময় বাধা আসছে, বাধা এমনভাবে আসছে, অনেক সময় সামান্য একটা কমেন্টের কারণে মনটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু থেমে থাকিনি। তো তেমনিভাবে যখন আমি পেজ ক্রিয়েট করলাম, এই পেজ ক্রিয়েট করার সময় অনেক জুনিয়র লেভেলের টেকনিশিয়ান অনেক বাজে বাজে মন্তব্য করছে, আবার সিনিয়র লেভেলের টেকনিশিয়ানরা তখন আমাকে অনেক উৎসাহ দিয়েছে, আবার অনেক জুনিয়র লেভেলের টেকনিশিয়ানও আমাকে মনে প্রাণে অনেক ভালোবাসে, এখনও বাসেন। তো বিষয়টা হলো যে প্রত্যেকটা উত্থানে আমার জীবনটা, এই জীবনে প্রত্যেকটা উত্থানে আমি দেখেছি কিছু লোক বাধা দিত, কিছু লোক ভালোবাসতো, কিছু লোক হুদায় আপনার শুধু ভিডিও দেখতো। তো বারো মিশালিভাবে কিন্তু একটা মানুষের জীবন। তো বিষয়টা হলো যে যখন আমি সার্ভিসিংয়ের ভিডিওগুলো দিতাম, তখন আমার বন্ধু বান্ধব পরিচিত অনেকে আছেন, তারা আবার কি বলতো, এই শালা পাগল, মোবাইলের মেকার ও আবার ভিডিও বানায় কে, ও কাম করবো টেয়া নেবো শেষ, মোবাইলের আবার ভিডিও বানান লাগে নাকি, এবার করে আপনার হচ্ছে আমাকে কমেন্ট করতো। আবার অনেক কাস্টমারও কমেন্ট করতো, অনেক টেকনিশিয়ানরা কমেন্ট করতো যে এই হালার নিয়ে আঙ্গুর ব্যবসা সমস্যা, এই হালা ভিডিও বানা ছাইরা দেয়, এটা দেখা সব কাস্টমার যায় না যায় কি হয়েছে না হয়েছে এগুলো যায় না যায়, তখন আঙ্গুরে যে আইসা কাস্টমার দাম দিবার চায় না, হ্যান করে দেন, এইগুলাও কমেন্ট করতো প্রচুর ভাই। আরে ভিডিও যে দেখেন আপনারা, শুধু মনে করেন যে ভিডিও দেখলেই হবে না, আমার যে কত প্যারা গেছে আমার জীবনে আমি জানি। প্রচুর পরিমাণ মনে করেন যে ঝামেলা পোহায়া পোহায়া আজকে এখানে এসে দাঁড়াইছি, এত সোজা ছিল না, ঠিক আছে। এখনকার অনেকে আছেন অল্প দিন হলো কাজ করে অনেক মনে করেন যে নাম টাম হয়ে গেছে গা। কিন্তু ভাই আমার কাছে আমার মানে জীবনটা এত সহজ ছিল না, অনেক কঠিন একটা ব্যাপার ছিল আমার জীবনটা আস্তে আস্তে তুলতে। কারণ আমি আপনার অনেক আছে মনে করেন যে হাই শিক্ষিত, অনেক লেখাপড়া করে এই যে কোনো একটা কাজে অংশ নেয়। ভাই আমরা এত লেখাপড়াও করি নাই, আমরা অল্প অল্প শিক্ষিত, কিন্তু আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে একটা করে যোগ্যতা দান করেন, প্রত্যেকটা মানুষকে একটা করে মেধা বা একটা করে বিষয় তার ভিতরে একটা স্পেশালিস্ট থাকে, ফলে সেই স্পেশালিস্ট ব্যাপারটা দিয়ে সে জীবনে তার লক্ষ্যে পৌঁছাইতে পারে। হয়তোবা আমার একটা দক্ষতা ছিল, আমি মানুষকে কি বলে বোঝাইতে পারি, কথা বলতে পারি, কাজ করতে পারি, এবং আমাকে আল্লাহ পাক আলাদা একটা মেধা দিছে যে অল্প একটা জিনিস একটা দেখলেই সেটা আমি মনে রাখতে পারি। মনে রাখার কারণে হয়তোবা আল্লাহ পাক আমাকে আজকে এই অবস্থানে বা এই জায়গায় পৌঁছাইছে। দেখেন আমি লাস্ট 1 বছর বা 6 মাস বা 7 মাস হলো কাজ করি, ইউটিউবে যতগুলো কন্টেন্ট দিচ্ছি ভাই, একটা কন্টেন্টও মানে এত কষ্ট করে এত পরিশ্রম করে আমি আপনার কাজ করে ভিডিও বানাই। একটা ভিডিও বানাইতে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পর্যন্ত সময় লাগে। এমনও ভিডিও আছে 3 দিন পর্যন্ত আমাকে বানাতে হয়। সেটা কিভাবে? একটা পার্টস পাওয়া যায় না, সংগ্রহ করতে করতে ঢাকা থেকে আনতে আনতে বিভিন্ন জেলা থেকে কালেকশন করতে করতে এই ভিডিওটা 3-4 দিন লাগে বানাই, কষ্ট মষ্ট করে এডিট টেডিট করে আপলোড দেই, ভিউ আসে 450-500, 450-500 ভিউ আসে। তখন কি হয়, মনটা ছোট হয়ে যায়, হায় হায় এই ভিডিওটা পিছনে কত শ্রম দিলাম, এই ভিডিওটা করতে কত কষ্ট করলাম, একটা মেসেজ দেওয়ার জন্য, একটা ভালো কিছু শেখানোর জন্য আমার টেকনিশিয়ান ভাইদেরকে জানে এখান থেকে অনেক কিছু শিখতে পারে। তো এত কিছু করার পরে একটা ভিডিও যখন আপলোড দেই, আপলোড দেওয়ার পরে ভিউ নাই 500, 600, 700, 800, 1000, 1200, 1300। তাইলে ভিডিও যে আপনার ভিউ না আসলে একটা চ্যানেল বা একটা পেজ, একটা প্রোফাইল, এগুলার মেন জিনিসই কি, পোস্ট করার পর পোস্টগুলা রিচ করা। আর এই রিচটা যদি ডাউন হয়ে যায়, ভিডিওতে যদি ভিউজ না আসে, তখন কিন্তু কি মন চায় যে আর ভাই কি আর ভিডিও, কোনো ভিডিওই বানাবো না, দূর ছাই, এখানে কাজ করার শখই নাই। এইরকমভাবে হাজার হাজার টেকনিশিয়ান ঝইরা পড়ে গেছে, হাজার হাজার ভিডিও কন্টেন্ট ক্রিয়েটররা ঝইরা পড়ে গেছে, তারা এই ভিউজ না আসার কারণে এখান থেকে মুখ থুবড়ে পড়ে তারা চলে গেছে। আমি কিন্তু তা না, আমি একটা না, ধরেন 2018 সাল থেকে যদি ইউটিউবের কথা বলেন, আমি ইউটিউবের ভিডিও দিতে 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 হয়তো বা সর্বোচ্চ আমার একটা ভিডিও আপলোড করতে 1 মাস দেরি হয়েছিল কোনো একটা মাসে। তাছাড়া আমি কিন্তু অনেকের মতো ঝইরা পড়ে যাই না, এখন পর্যন্ত আছি, কিছু না কিছু আপনাদেরকে দেওয়ার উপরেই আছি। আর সবচেয়ে বড় কথা হলো আমি যে অবস্থানে আছি, যে জায়গায় আমার দোকান, এটা কোনো মার্কেট প্লেস না, কোনো চায়ের দোকান নাই, কোনো মুদি দোকান নাই, কোনো কিচ্ছু নাই, একেবারে লোকাল একটা গ্রামের মধ্যে আমার ব্যবসা প্রতিষ্ঠান। অনেকে বলেন, অনেকে পরামর্শ দিয়েছেন, ভাই আপনি শহরে যান না কেন? ভাই শহরে যাওয়ার আমার শখ নাই, এখানে আমার আল্লাহ পাক ডাল ভাত খাওয়ার মতো রুজি রোজগার করার তো মতো আল্লাহ পাক তৌফিক দিছে। আমি এখানে বসলে অন্তত যেদিন নাও হয় অন্তত 200 টাকা ইনকাম হয়, সর্বনিম্ন ধরলাম, উপরে আমার 4-5 হাজার টাকাও ইনকাম হইতো।
এখন শীতের মধ্যে মানুষের ইনকাম কমে গেছে গা, আর দেশ থেকে বৃহত্তর একটা জনগোষ্ঠী পলায় গেছে গা, ফলে এখানে আমাদের ব্যবসাতেও একটা ইফেক্ট পড়ছে। মানে যে লোকের আন্ডারে অনেক লোক কাজ করতো, তাদের ফোনগুলো নষ্ট হইতো, তারা কিন্তু আমার কাছে বা অন্য মেকার টেকনিশিয়ানদের বাইরের কাছ থেকে সেরে নিত। তো তার মানে কাজের পথই বন্ধ হয়ে গেছে গা, মাহাজনই পালাইছে, কর্মচারী বেতনও পায় না, মোবাইল নষ্ট সারেও না, ওই ভাঙ্গাচোরা বাটন ফোন দিয়ে আপাতত চলে। কোনো স্পেশালভাবে কোনো হোয়াটসঅ্যাপ বা কোনো কিছু দরকার হলে তখন কি করে, পাশের বাড়ি থেকে ফোন নিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে তারা কাজগুলো সারতেছে। কিন্তু ফোন নষ্ট হলে তাদের সারা অনেক কঠিন হয়ে গেছে ভাই। আমরা এগুলা বুঝি যে একটা মানুষ, একটা পেশাজীবী, একজন চাকরিজীবী, একজন কর্মজীবী, তাদের হাল চাল বর্তমান কি চলে, ঠিক আছে। মানে আমি যতক্ষণ কথা বললাম এটার কারণ হলো 2025 সালে এসেও অনেক মানুষ আমাকে এমন কমেন্ট করেন, এমন বাজে বাজে কমেন্ট করেন, ভিউ তো চ্যানেলে নাইকেই, তারপরেও আমি রেগুলার কাজ করে যাচ্ছি, থাইমা নাই। মানে এমন বাজে কমেন্ট করেন, একটা কমেন্টের কারণে আমার সারাটা দিন মন খারাপ হয়, নষ্ট হয়ে যায়। কিসের ভিডিও বানাবো, ভিডিও বানানোর কোনো আগ্রহই থাকে না। মানে এমন একটা অবস্থায় এসে গেছি যে ভিডিও বানানোর কোনো আগ্রহই থাকে না। একটা জিনিস মনে রাখবেন, আমি যে এই বর্তমান সময় আমার ছোট ভাই আয়ান মামুন, ওকে নিয়ে যে ভিডিওগুলো বানাচ্ছি, এই ভিডিওগুলো কিন্তু আপনারা ব্যাপক সাড়া দিচ্ছেন, উৎসাহ পেয়েছি, এখান থেকে একটা ভিউজ আসে, এই ভিউজটা আসলে ভালো লাগে, হ্যাঁ তার মানে আমি সাকসেস। আমি যে ভিডিওটা দিচ্ছি প্রত্যেকটা ভিডিওতে একটা করে মেসেজ থাকে, এই মেসেজটা আপনি টেকনিশিয়ান, আপনার সাথে, আমার সাথে, আমার চারপাশে আমাদের কাস্টমারদের সাথে যা ঘটে যা রটে, এগুলো নিয়ে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। হ্যাঁ, একদল আমাকে অনেক বাজে বাজে মন্তব্য করতেছেন, অনেক কথা বলতেছেন, হ্যাঁ শালার পাগল হয়ে গেছে, কি কমেডি হয়ে গেছে, হ্যাঁ কি করে আরো কি কয় যে জোকার হয়ে গেছে, হকার হয়ে গেছে। ভাই I don't care, এগুলো আমি কোনো পাত্তা দিই না ভাই, আমি আমার জায়গায় ভালো আছি। আপনি বলতে পারেন আমার প্রত্যেকটা ভিডিওতেই একটা করে মেসেজ থাকে, কেউ বোঝেন কেউ বোঝেন না। এখন আমাকে তো আর কাউকে যায়া কাছে যায়া তাকে বোঝানো সম্ভব না। আমার কথা হচ্ছে যে আমি যেটা করতেছি এইটা কিন্তু আমার এই ব্যবসা, আমার এই সার্ভিসিং জগতের সাথে রিলেটেড। একটা কথা একটা ভিডিও রিলেটেড ছাড়া আপনি পাইবেন না। হুদাই একটা মানুষের কমেন্ট কইরা উল্টাপাল্টা মনটা নষ্ট করেন না। যদি দেখতাম যে না একটা ভিডিও বানানোর পরে সার্ভিসিং রিলেটেড একটা ভিডিও বানাইছি, সেটা গল্প আকারে, এতদিন আমি সার্ভিসিংয়ের ভিডিও দিতাম, আপনারা সার্ভিসিংয়ের ভিডিওগুলা মানে আপনার হচ্ছে দেখতেন না। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই ছাড়লে কোনো ভিউ নাই, মানুষ দেখে না। আর একটা চ্যানেলে যদি ভিউ না আসে, ওই চ্যানেলে কাজ করার কোনো ইচ্ছাও থাকে না। তো যাই হোক, আমি যখন আমার ফেসবুক আইডি, আমার নাম যেটা আমার পাসপোর্টে যে নাম, ওই পাসপোর্টটা ভেরিফিকেশন করছি, মোহাম্মদ দেলোয়ার হোসেন ব্যাকেটে রনি, এইটা দিয়ে ভেরিফিকেশন করে ওখানে আমি রেগুলার টেকনিশিয়ানদের সাথে, কাস্টমারদের সাথে রেগুলার কি ঘটে এইগুলো নিয়ে আমার ছোটো ভাই আয়ন মামুন, ওকে নিয়ে আরও দু একজন আমার টিম আছে, ওনাদেরকে নিয়ে আমরা কাজ করি। আমাদের সিনিয়র টেকনিশিয়ান ফয়সাল ভাই আছে, ওনাদেরকে নিয়েও আমি কাজ করতেছি। এই কাজগুলা মানুষের ব্যাপক পছন্দ। একটা ভিডিও 150, 150 জন শেয়ার করছে শুধুমাত্র আমাদের এই অভিনয়, সার্ভিসিং লাইফে টেকনিশিয়ানদের সাথে কি ধরনের ঘটনাগুলো ঘটে, এগুলো নিয়ে যখন ভিডিও বানাইছি, এগুলো কি হয়েছে, 150 টেকনিশিয়ান 150 কাস্টমার ভাই তারা শেয়ার করছে, তার মানে ভিডিও ভালো লাগে তাদের, উৎসাহ পাইছি, আরও বানাইতেছি। তো যাই হোক, আমি সার্ভিসিং রিলেটেড ছাড়া আমি যেখানেই যাই যাই করি, আমার এই সার্ভিসিংটাকে আমি প্রাধান্য বেশি দেই। এটা আমার জাত ব্যবসা। আমার গোষ্ঠীর মধ্যেও আরও টেকনিশিয়ান আছে, because আমি উঠে আসছি একটা পরিশ্রম করা একটা ফ্যামিলি থেকে, একটা পরিবার থেকে, একটা গোষ্ঠী থেকে। আমার গোষ্ঠীতে বেশিরভাগ মানুষই পরিশ্রমী, তারা কোনো চাকরির সাথে রিলেটেড না। তো যাই হোক, আপনারা যারা কমেন্ট করছেন, আমি মানে এটাতে মন খারাপ হয়েছে, বাট কিছু করার নাই, কমেন্ট তো আসবেই। ভালোবাসার মানুষও তো আছে এখানে, অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের জন্য আমি কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি কাজ করব। আর আমার চ্যানেলে ভাই এই যে বর্তমান সময় সার্ভিসিং জগতে যে ঘটনাগুলো ঘটে, অতীতেও ঘটছে, এগুলো নিয়ে এখন পর্যন্ত কেউ ভিডিও বানায় নাই, আমি বানাইছি। এই জন্য আমার টেকনিশিয়ানরা আমাকে পছন্দ করতেছে, ভিউজ আসতেছে, অনেক ভিউজ, 2 ঘন্টার ভিতরে একটা ভিউজ ভিডিও 3500, 4000, 5000, 10,000, 50,000, 40,000। একটা নতুন আইডি, সেখানে আপনার 40-50 হাজার ভিউজ আসা মানে কি, এটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক বিশাল একটা ব্যাপার। আমি আমার চ্যানেলে যখন এই ভিডিওগুলো আপনার শর্ট আকারে যখন আমি দিচ্ছি, আর সার্ভিসিংয়ের ভিডিও তো রেগুলার আছেই, সাথে আপনারা এই যে গল্প আকারের কিছু ভিডিও পাবেন। আর যদি একেবারে আপনাদের ভালো না লাগে, জাস্ট কমেন্ট করে বলে দেন যে না ভাই আপনি খালি মোবাইলের ভিডিও দিবেন, তাহলে ভাই মোবাইলের ভিডিওই দেবো, এই আপনার এই গল্প টল্পর ভিডিও পাবেন না। তবে আমি গল্প যা বানাইছিলাম সবগুলাই সার্ভিসিং রিলেটেড। হুদাই আপনারা আমাকে এই সমস্ত উল্টাপাল্টা কমেন্ট করে মনটা নষ্ট করেন না। তো বিষয়টা হলো যে যতদিন বেঁচে আছি সার্ভিসিং রিলেটেড যদি ভিডিও না হয়, ওই ভিডিও আপনি দেখেন না। সার্ভিসিং রিলেটেড রাইখেই কিন্তু একটা চ্যানেলে মানুষ যে ধরনের ভিডিও সে কন্টেন্ট ক্রিয়েট করে, তো সেই রিলেটেড ভিডিও ছাড়া কিন্তু ওই চ্যানেলে ভিউজ আসবে না, এটাই স্বাভাবিক। তো আমি সার্ভিসিং রিলেটেড রাইখেই এই গল্পগুলো দিয়েছিলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার কথাবার্তা আচরণে আপনারা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন এবং আমার কোনো কারণে যদি আপনারা কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি সবসময় আল্লাহর হস্তে আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা ক্ষমার চোখে সুন্দর দেখবেন। আমি অনেকের ছোট ভাই, অনেকের বড় ভাই, অনেকের সিনিয়র, অনেকের জুনিয়র, এভাবে কিন্তু আমি সবার সাথে ভালো ব্যবহার করেই চলে আসছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।